আমার ভাইরা, আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো সবচাইতে বড় অপরাধ কয়টি? আল্লাহর নবী বললেন তিনটি। এক নাম্বার আল্লাহর সঙ্গে শিরিক করা, দুই নাম্বার সন্তান হত্যা করা, আর তিন নাম্বার হচ্ছে প্রতিবেশীর সঙ্গে জিনা করা। এই তিনটি কাজ যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে মারাত্মক, সবচাইতে জঘন্যতম গুনাহ, সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই ধরনের কাজ থেকে হেফাজত করে। আজ থেকে 1400 বছর পূর্বে যেমন সন্তান হত্যা করার এক প্রবণতা ছিল, আজকেও কিন্তু সমাজের মধ্যে সন্তান হত্যার একটা প্রবণতা রয়েছে। সন্তান হত্যা তখন জীবন্ত করা হতো, আর এখন করা হচ্ছে সিস্টেমেটিক, অর্থাৎ জন্ম নিয়ন্ত্রণ পিল, জন্ম নিয়ন্ত্রণ ইনজেকশন, বিভিন্ন কলাকৌশলে সন্তান হত্যা করা হচ্ছে। আগেরটা যেমন হারাম ছিল, এখনকারটাও সেরকম আল্লাহ পাক হারাম করে দিয়েছেন। ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, তোমরা সন্তান হত্যা করতে পারবা না, তোমরা সন্তান হত্যা করতে পারবা না। নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, যেমন করে আমি তোমাদেরকে খাবারের ব্যবস্থা করি, তোমাদের রিজিকের ব্যবস্থা করি, তোমাদের বাসস্থানের ব্যবস্থা করি, যেমনিভাবে আমি তোমাদের সমস্ত জিনিসের ব্যবস্থা করি, ঠিক তেমনিভাবে তোমাদের সন্তানদের ব্যবস্থাও করব, খাবারের ব্যবস্থা করব, রিজিকের ব্যবস্থা করব। সুতরাং ইন্না কতলাহুম কানা খিতাআন কাবীরা, সুতরাং তোমরা সন্তান হত্যা করার মতো এমন একটা পাপিষ্ঠ কাজ, এমন একটা জঘন্যতম কাজ অবশ্যই তোমরা করতে পারো না। এটা আল্লাহ পাক বলছে। আল্লাহর নবীর কাছে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহি আইয়ুয যামবি আকবারু ইনদাল্লাহ, আল্লাহর নিকট সবচাইতে মারাত্মক অপরাধ কি জানতে চায়। আল্লাহর নবী বললেন, ক্বালা আন তাদউয়া লিল্লাহি নিদ্দা, যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করলো, সে আল্লাহর সঙ্গে শিরিক করা সবচাইতে বড় অপরাধ। প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কোনটি? তিনি বললেন, সুম্মা আন তাকতুলা ওয়ালাদাকা মাখাফাতা আন ইয়াতআমা মাআক, তারপরে হচ্ছে অভাব অনটনের ভয়ে কি খাবে, কোথায় যাবে, কোথায় থাকবে, এই চিন্তা করে সন্তান হত্যা করা সবচাইতে বড় মহাপাপ। তারপরে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, তারপরে সবচাইতে বড় গুনাহ কি? আল্লাহর নবী বললেন, সুম্মা আই ক্বালা তুজানি, প্রতিবেশীর সঙ্গে জিনা করা সবচাইতে বড় অপরাধ। আমার ভাইরা, আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো সবচাইতে বড় অপরাধ কয়টি? আল্লাহর নবী বললেন তিনটি। এক নাম্বার আল্লাহর সঙ্গে শিরিক করা, দুই নাম্বার সন্তান হত্যা করা, আর তিন নাম্বার হচ্ছে প্রতিবেশীর সঙ্গে জিনা করা। এই তিনটি কাজ যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে মারাত্মক, সবচাইতে জঘন্যতম গুনাহ, সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই ধরনের কাজ থেকে হেফাজত করে। ঠিক কিনা ভাই? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই পৃথিবীর মানুষ, তোমাদেরকে আমি সৃষ্টি করেছি, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। যেহেতু আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছি, সুতরাং আমার সঙ্গে কাউকে শিরিক করতে পারবা না, সমতুল্য ভাবতে পারবা না। তারপরে শোনো, ওয়ালা ইয়াকতুলুনা নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। যেহেতু আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছি, আমার সঙ্গে শিরিক করতে পারবা না, আর মানুষকে হত্যা করতে পারবা না, অভাব অনটনের ভয়ে সন্তানকে হত্যা করতে পারবা না। তারপরে হচ্ছে ওয়ালা ইয়াজনুন, প্রতিবেশীর সঙ্গে জেনা করতে পারবা না, ফুসলা ফাসলা জেনা করতে পারবা না। এই কাজগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য হারাম করে দিলাম। এই যে আমার হারাম কাজগুলোকে উপেক্ষা করে যারা এই ধরনের কাজ সমাজে সংগঠিত করবে, যারা এই ধরনের কাজ সমাজের মধ্যে করবে, ওয়ালা ইয়াজনুনা ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা, আমার কথাকে উপেক্ষা করে, আমার হুকুমকে উপেক্ষা করে যারা এই ধরনের কর্মকাণ্ড, শিরিক করা, সন্তান হত্যা করা, প্রতিবেশীর সঙ্গে জেনা করা, এই ধরনের কাজ যারা সমাজের মধ্যে সংগঠিত করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জাহান্নামের আগুন কমপক্ষে দ্বিগুণ করে দিব। নাউজুবিল্লাহ। বুঝতে পেরেছেন? তাহলে আমরা এই কোরআনের আয়াত থেকে বুঝলাম যে আপনি সন্তান হত্যা করতে পারবেন না। হাদিস থেকেও এটা বুঝলাম যে নবীজিকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, সবচাইতে বড় গুনাহ কি? তিনি বললেন সন্তান হত্যা করা, তিনি বললেন শিরিক করা, তিনি বললেন পাশের বাড়ির কোনো মহিলার সঙ্গে পাশের বাড়ির কোনো পুরুষের সঙ্গে ফুসলায় ফাসলায় জেনা করা। এই তিনটি কাজ যেহেতু সবচাইতে বড়, এই কাজগুলো তোমরা করতে পারবা না। যদি করো তাহলে আমি আল্লাহ বলে দিচ্ছি তোমাদের জন্য জাহান্নামের আগুন কমপক্ষে দ্বিগুণ করে দেওয়া হবে। বুঝতে পেরেছেন? আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই ধরনের পাপিষ্ঠ কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করে, সকলে বলেন আমিন। এবার আসুন, সন্তান হত্যা করা যাবে না। আমরা সকলেই জানি আজ থেকে 1400 বছর পূর্বে যখন সন্তান দুনিয়ার মধ্যে আসতো, ছেলে হলে রেখে দিত আর মেয়ে হলে জীবন্ত দাফন করে দিত। এই সম্পর্কে আমরা সকলেই কম বেশি জানি। কিন্তু আল্লাহর নবী দুনিয়ার মধ্যে আসলেন, ইসলামের বাস্তবতা, ইসলামের রিয়েলিটি কায়েম করে দিলেন, বললেন সন্তান হত্যা করা যাবে না, বিশেষ করে মেয়ে সন্তান হত্যা করা যাবে না। এবং মেয়েদের যে ফজিলত, গুরুত্ব আল্লাহ রব্বুল আলামিন এবং তার রাসূল সমাজের মধ্যে কায়েম করেছেন তা বলে শেষ করা যাবে না। আমার ভাইরা, আল্লাহর নবী বললেন ওই নারী সৌভাগ্যবান যার প্রথম সন্তান মেয়ে হয়, আর ওই ঘরটা বরকতময় যে ঘরের মধ্যে প্রথম সন্তান কন্যা হয়। আমার ভাইরা, এটা তো বলতে পারতেন যে সন্তান ছেলে হলেও বরকত হয়। আল্লাহর নবী বললেন না, ওই নারী সৌভাগ্যবান যার প্রথম সন্তান মেয়ে হয়, আর ওই ঘরটা বরকতময় যে ঘরের মধ্যে প্রথম সন্তান কন্যা হয়। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আমি আল্লাহ রাব্বুল আলামিন চাইলে কাউকে কন্যা সন্তান দান করি, আবার কাউকে পুত্র সন্তান দান করি, আবার কাউকে কোনোটাই দেই না, আবার কাউকে কন্যাও দেই পুত্রও দেই। এই যে আমার ক্ষমতা, এই যে আমার সামর্থ্য, এই যে আমার শক্তি, আমার এই শক্তির মধ্যে পৃথিবীর কোনো মানুষের হস্তক্ষেপ নাই। বুঝতে পেরেছেন? আল্লাহ চাইলে ছেলে হবে, আল্লাহ চাইলে মেয়ে হবে, আল্লাহ চাইলে ছেলে এবং মেয়ে উভয়টাই হবে, আবার আল্লাহ না চাইলে ছেলে মেয়ে কোনোটাই হবে না। সুতরাং এটা নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। আল্লাহ নবী বললেন যে ঘরের মধ্যে প্রথম সন্তান কন্যা হলো, অতঃপর ওই পিতা সেই সন্তানের উপর, মেয়ে সন্তানের উপর অসন্তুষ্ট হয়নি, তাকে কষ্ট দেয়নি, এবং পুত্র সন্তানের উপর কন্যা সন্তানকে, কন্যা সন্তানের উপর পুত্র সন্তানকে প্রাধান্য দেয়নি। এই তিনটা কাজ যে ব্যক্তি করল, যে ব্যক্তি কোনো কন্যা সন্তান জন্ম হওয়ার পরে তা দেখে অসন্তুষ্ট হলো না এবং মনটাও ঘাবড়ালো না, পুত্র সন্তানের উপর কন্যা সন্তানকে এবং কন্যা সন্তানের উপর পুত্র সন্তানকে প্রাধান্য দিল না, এই তিনটা কাজ যে ব্যক্তি করলো, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে অবশ্যই অবশ্যই জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই কথা তো আল্লাহর নবীর ছেলে সম্পর্কেও বলতে পারতেন, সেটা না বলে মেয়ে সম্পর্কে বলছে। মুসলিম শরীফের 6862 নম্বর হাদিস, আম্মা জান আয়েশা বলে, দাখলতু আলা ইমরাআতান ওয়া মাআহা ইবনাতান লাহা তাসাআলু। একটা মহিলা দুইটা বাচ্চা, দুইটা কন্যা সন্তান সহ আমার কাছে আসলো, এসে ভিক্ষা চাইলো, আমার কাছে হাত পাতলো। আমার ভাইরা, দুইটা কন্যা সন্তান সহ একটা মহিলা এসে আমার কাছে ভিক্ষা চাইলো, কিন্তু দুঃখজনক বিষয় হলো, ফালাম তাজিদ ইনদি শাইআন গায়রা তামারাতিন, আমার কাছে একটা খেজুর ছাড়া কোনো খাবার ছিল না, আমার কাছে একটা খেজুর ছাড়া তাকে দেওয়ার মতো কোনো খাবার ছিল না। ফাআতাইতুহা ইয়াহা, আমি ওই খেজুরটা সেই মহিলাকে দান করে দিলাম। ফাকাসামাতহা বাইনা ইবনাতাইহা, সেই মহিলাটি খেজুরটা সমান ভাগ করে দুইটা টুকরা করলেন, দুইটা টুকরা দুইটা মেয়ের মুখে তুলে দিলেন। ওয়ালাম তাকুল মিনহা, তিনি কিছুই খেলেন না। আম্মা জান আয়েশা বলেন, এই দৃশ্য দেখে আমার মনটা খারাপ হয়ে গেল, আমি ঘরের মধ্যে বসে পড়লাম। মহিলাটি চলে গেল, নবীজি আসলেন, আমাকে প্রশ্ন করলেন, আয়েশা মন খারাপ কেন? সমস্ত ঘটনা খুলে বললাম। আল্লাহর নবী বললেন, মানিবতুলিয়া মিন হাযিহিল বানাতি বিশাইইন, যেই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা কন্যা সন্তান দিয়া পরীক্ষার মধ্যে ফেলে দিল, ফাআহসানা ইলাইহিন্না, আর সেই পিতা ওই কন্যা সন্তানের সঙ্গে সুন্দর আচরণ করলেন, কুন্না লাহু সিতরাম মিনান নার, ওই কন্যা সন্তানেরা কিয়ামতের ময়দানে পিতামাতাকে অবশ্যই জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া দিবে। আমার ভাইরা, এই কথা তো আল্লাহর রাসূল ছেলে সম্পর্কেও বলতে পারতেন, বুঝতে পেরেছেন? শুধু তাই নয়, তিরমিজি শরীফের 1914 নম্বর হাদিস, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। আল্লাহর নবী বলেন, মান আলা জারিয়াতাইন যেই ব্যক্তিকে দুইটা কন্যা সন্তান দান করা হলো আর তিনি সেই কন্যা দুটোকে লালন পালন করলেন, খাবারের ব্যবস্থা করলেন, থাকার ব্যবস্থা করলেন, তার যাবতীয় প্রয়োজন মেটালেন, ইলমে দিন শিক্ষা দান করলেন এবং সৎপাত্রস্থ করলেন, এই কাজগুলো যিনি করলেন, দাখলতু আনা ওয়া হুয়াল জান্নাতু কাহাতাইন, আল্লাহর নবী হাতটা উঁচা করলেন এইরকম ভাবে, তাকাইয়া দেখো আমার একটা আঙ্গুল যেমন আরেকটা আঙ্গুলের পাশাপাশি, একটা আঙ্গুল যেমন আরেকটা আঙ্গুলের কাছাকাছি জান্নাতের ভিতরে আমি নবী আর ওই কন্যার পিতা এমন পাশাপাশি থাকব। আমার ভাইরা, যে ব্যক্তি তার কন্যা সন্তানগুলোকে সুন্দর করে লালন পালন করবেন, তাদের দেখাশোনা করবেন এবং সুন্দর পাত্র দেখে ইলমে দিন শিক্ষাদান করবেন, সৎ পাত্র দেখে তাদেরকে পাত্রস্থ করবেন, আল্লাহ নবী বললেন তাকাইয়া দেখো আমার হাতের আঙ্গুলগুলো যেমন একটা আরেকটার পাশাপাশি জান্নাতের ভিতরে আমি নবী আর ওই কন্যা সন্তানের পিতা এমন পাশাপাশি থাকবে। আমার ভাইরা, এমন হাদিস আর কোথাও খুঁজে পাবেন না। তাহলে কন্যা সন্তান জন্মগতভাবেই আল্লাহ রব্বুল আলামিন এবং আল্লাহর রাসূল তাদের মূল্যায়ন বৃদ্ধি করে দিয়েছেন, ঠিক কিনা? এবার আসুন, বিয়ের সময় হলো। বিয়ের সময় হলে কন্যা সন্তানের অধিকার আছে কিনা? অবশ্যই আছে। আম্মা জান আয়েশা বলেন, একটা মেয়ে এসে আমার কাছে অভিযোগ করলো, আম্মা ইন্না আবি জাওয়াজানি ইবনা আখি, আমার পিতা আমাকে জোরপূর্বক তার ভাইয়ের ছেলের সঙ্গে বিবাহ দিয়েছে। বিশ্বাস করুন, ও আনা কারিহা, আমি মোটেও এই বিয়েতে রাজি ছিলাম না, আমাকে জোরপূর্বক বিবাহ দেওয়া হয়েছে। আম্মা জান আয়েশা বলল, ইজলিসি হাত্তা ইয়াতিয়া রাসূলুল্লাহ, তুমি এইখানে বসো, আল্লাহর নবী আসলে তারপরে ফায়সালা হবে। আল্লাহর নবী আসলেন, সমস্ত ঘটনা খুলে বলা হলো। আল্লাহর নবী ওই মেয়েটির পিতাকে ডাকলেন, তারপরে মেয়েটিকে বললেন, শোনো, তুমি চাইলে এই বিবাহ সম্পর্ক রাখতেও পারো, আবার চাইলে বিচ্ছেদ করতে পারো, তোমার ইচ্ছা। মেয়েটি বলল, ইয়া রাসূলুল্লাহ, আজাস্তু মা সানাআ আবি, আমি আমার পিতার সিদ্ধান্তকে মেনে নিয়েছি, যেহেতু আমার বিয়ে হয়ে গেছে, যেভাবেই হোক হয়ে গেছে, আমি আমার পিতার সিদ্ধান্তকে মেনে নিয়েছি, কিন্তু আপনি তো আখিরি নবী, কিয়ামত পর্যন্ত একটা নিয়ম চালু করে দেন যাতে করে কন্যা সন্তান বিয়ের ক্ষেত্রে অবশ্যই তার অনুমতি নিতে হয়। আপনি চাইলেই আপনার মেয়েকে জোর করে যার তার সঙ্গে বিবাহ দিবেন, এটা হতে পারে না। অবশ্যই বিবাহের আগেই আপনার সন্তানের কাছে আপনি অবশ্যই অনুমতি নেবেন, মা তোমার কি ছেলেটা পছন্দ হয়?
ঠিক কিনা? সংসার তো তিনি করবেন। আমার ভাইরা, মেয়ের বিবাহের সময় হলো, আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর সমস্ত পুরুষদেরকে সতর্ক করে বললেন, চাইলেই তুমি কোনো নারীর গায়ে স্পর্শ করতে পারবা না, চাইলেই তুমি কোনো নারীকে স্পর্শ করতে পারবা না। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওয়াল মুহসানাতু মিনান নিসাই ইল্লা মা মালাকাত আইমানুকুম কিতাবাল্লাহি আলাইকুম ওয়া উহিল্লা লাকুম মা ওয়ারাআ যালিকুম। হে মুমিন সম্প্রদায়, এই পুরুষ সম্প্রদায়, তোমাদের জন্য পৃথিবীর সমস্ত নারীর দেহকে হালাল করে দিয়েছি, শুধুমাত্র কেবলমাত্র বিয়ের পর। কিসের পর? পৃথিবীর সমস্ত পুরুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই পৃথিবীর পুরুষেরা, তোমাদের জন্য পৃথিবীর সমস্ত নারীর দেহকে আল্লাহ রাব্বুল আলামিন হালাল করে দিয়েছেন শুধুমাত্র বিয়ের পর, কেবলমাত্র বিয়ের পর। বৈবাহিক সম্পর্ক ছাড়া, বিবাহ সম্পর্ক ছাড়া কোনো নারীর সঙ্গে জেনা তো দূরে থাক, তার দিকে তাকানো পর্যন্ত ইসলাম তোমাদের জন্য হারাম করে দিয়েছেন। আমার ভাইরা, বৈবাহিক সম্পর্ক ছাড়া আপনি কোনো নারীর দিকে, নারীর সঙ্গে জেনা করবেন তো দূরে থাক, ইসলাম তার দিকে তাকানো পর্যন্ত হারাম করে দিয়েছেন। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বৈবাহিক সম্পর্ক ছাড়া কোনো নারীর সঙ্গে জেনা তো দূরে থাক, তার দিকে তাকানো পর্যন্ত আমি আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছি। কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। এই মুমিন সম্প্রদায়, তোমরা তোমাদের চক্ষুদ্বয়কে হেফাজত করো, কন্ট্রোল করো তোমাদের দৃষ্টিশক্তি, তোমাদের নফসকে কন্ট্রোল করো। হ্যাঁ মমিনা মেয়েরা, এই ছেলেরা, তোমরা তোমাদের চক্ষুদ্বয়কে কন্ট্রোল করো, একে অপরকে দেখো না, একে অপরের দিকে তাকাইও না। যদি তোমরা আমার এই কথাকে উপেক্ষা করে তোমরা একে অপরের দিকে তাকাও, তাহলে কিয়ামতের মাঠে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের ওই চোখের ভিতরে সীসা ঢেলে দিব। আমার ভাইরা, ইসলাম ছাড়া পৃথিবীতে এমন কোনো ধর্ম নাই নারীর এত হাই সিকিউরিটি, এত সম্মান অন্য কোনো ধর্ম দিয়েছে। আমার ভাইরা, ইসলাম সর্বোচ্চ ধর্ম, সর্বোচ্চ সুন্দর ধর্ম, যে ধর্ম নারীর সর্বোচ্চ মর্যাদা নির্ধারণ করেছে। আমার ভাইরা, সেই সুন্দরী নারী, রূপসী নারী, গুণবতী নারী লাল বেনারসি শাড়ি পরে আপনার ঘরে প্রবেশ করলো। আপনি হয়ে গেলেন তার স্বামী, আর তিনি হয়ে গেলেন আপনার স্ত্রী। এখন স্বামী স্ত্রী ঘরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, এই পুরুষ, চাইলেই তুমি তোমার স্ত্রীকে স্পর্শ করতে পারবা না। স্পর্শ করার আগে, ভালোবাসা করার আগে, তার সাথে শারীরিক সম্পর্ক করার আগে, তাকে স্পর্শ করার আগে পূর্বেই তুমি অবশ্যই তার পাওনা, তার অধিকার দেনমোহর পরিশোধ করো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াআতুন নিসা সাদকাতিহিন্না নিহলা ফাইন তিবনা লাকুম আন শাইইন মিনহু নাফসা ফাকুলুহু হানিআম মারিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই পুরুষ সম্প্রদায়, আমি তোমাদের জন্য দেনমোহরকে ফরজ করে দিয়েছি, সুতরাং দেনমোহর অবশ্যই আদায় করতে হবে। কোন পুরুষ যদি দেনমোহর আদায় না করে আর কোন স্ত্রী যদি সেই দেনমোহর মাপ না করে দেয়, তাহলে কিয়ামতের ময়দানে ওই পুরুষ জেনাকার হিসাবে সাব্যস্ত হয়ে যাবে। আমার ভাইরা, এই কাজটা যদি আল্লাহ পাক নারীর ক্ষেত্রে করে দিত, হ্যাঁ তুমি ওই পুরুষকে স্পর্শ করার পূর্বে তোমাকে এত টাকা দিতে হবে, সেটা কিন্তু বলে নাই। আমার ভাইরা, তাহলে মেয়ে হিসাবে নারীর সম্মান বেশি, স্ত্রী হিসাবে নারীর সম্মান বেশি, আবার মা হিসাবে নারীর সম্মান বেশি। তিনটা কারণে মায়ের সম্মান বৃদ্ধি করা হলো, তিন গুণ বৃদ্ধি করা হলো। এক নাম্বার, হামালাতহু উম্মুহু, মা তোমাকে গর্ভে ধারণ করেছে, খেতে পারে নাই, বমি করে দিয়েছে, ঘুমাইতে পারে নাই, লাথি মেরে ঘুম ভাঙাইয়া দিছ, এইরকম অসংখ্য যন্ত্রণা সহ্য করে তোমাকে দুনিয়ার মধ্যে নিয়ে আসছে। সুতরাং খবরদার মায়ের সঙ্গে গলা উঁচু করে কথা বলতে পারবে না। দুই নাম্বার কারণ, ওয়াহানানা আলা ওয়াহান, তোমার মা প্রসব বেদনা সহ্য করেছে, হায়রে কষ্ট সহ্য করতে না পেরে জিহ্বা কামড় দিয়ে ধরেছে, চোখ দিয়ে পানি পড়ে গেছে, উল্টা পড়ে গেছে। আবার অনেক মা এই প্রসব বেদনা সহ্য করতে না পেরে দুনিয়ার বুক থেকে বিদায় হয়েছে। নবীজি বললেন, যেই নারী প্রসব বেদনা করার সময় শুকতে না পেরে দুনিয়ার বুক থেকে বিদায় হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন ওই নারীর নামটা শহীদের খাতায় লিখে দিলেন।
3 নম্বর, ওয়াফিসালুহু ফি আমাইন, 2টা বছর তুমি তোমার মায়ের কলিজা নিংড়ানো রস তুমি পান করেছো, বুকের দুধ তুমি খেয়েছো। বিশ্বাস করো, তুমি ছোটবেলায় কিছুই খেতে পারতে না, উঠতে পারতে না, বসতে পারতে না, তোমার মা তোমাকে কোলের মধ্যে নিয়ে উষ্ণতা দিয়া 2টা বছর তোমাকে দুধ পান করিয়েছে। আল্লাহর নবী বলেন, ওয়াকাতালতুহু ফি জিলদিক, তুমি যদি তোমার পিঠের চামড়া খুলে, পেটের চামড়া খুলে শুকাইয়া সেই চামড়া দিয়ে যদি মায়ের জুতা বানায়া দাও কিংবা পাপোশ বানায়া দাও, তোমার মা যদি তোমার পিঠের চামড়া দিয়া পাপোশ পরিধান করে কিংবা জুতা পরিধান করে, বিশ্বাস করো তোমার মায়ের এক ফোঁটা দুধের দাম পরিশোধ হবে না। বুঝতে পেরেছেন ভাইরা? প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আরাদতু আন আগসুয়া ওয়া কদ জিতু আস্তাশিরুকা, আগামীকাল আপনি যুদ্ধের ময়দানে যাবেন, আমার ইচ্ছা হচ্ছে আপনার সঙ্গে আমি যুদ্ধের ময়দানে যাব, আমাকে অনুমতি দিন। আল্লাহর নবী বললেন, ফাকালা হাল লাকা মিন উম্মিন, তোমার মা কি জীবিত আছে? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, জীবিত আছে। নবীজি বললেন, ফাআলসামাহা ফাইন্নাল জান্নাতা তাহতা রিজলাইহা, দৌড়াও, ঘরের মধ্যে যাও, বাড়ির মধ্যে ঢোকো, ঘরের মধ্যে যাও, মায়ের খেদমত করো, কেননা মায়ের পায়ের তলে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত লিখে রেখেছেন। বুঝতে পেরেছেন আমার ভাইরা? তাহলে যেহেতু সময় আমার শেষ হয়ে গেল, সেই ক্ষেত্রে আমি বলি, একটা মেয়েকে ইসলাম এবং আল্লাহর নবী আল্লাহ জন্মসূত্র থেকে শুরু করে জন্ম, বিবাহ এবং মা, প্রত্যেকটা সেক্টরে ইসলামে নারীর মর্যাদা বেশি না কম? বেশি। এরপরও যারা বলবে ইসলাম নারীর মর্যাদা নির্ধারণ করে নাই, ইসলাম নারীর অধিকার নিশ্চিত করে নাই, এই ধরনের মিথ্যা স্লোগান দিয়া যারা আমার মা বোনদেরকে রাস্তায় নামিয়ে তাদের ইজ্জত হরণ করতে চায়, আল্লাহ রব্বুল আলামিন এই ধরনের বদমাইশ লোকদের থেকে আমাদের মা বোনদেরকে হেফাজত করুক। সকলে বলেন আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।